Shopping dot কমের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো চান্দেরি সিল্কের মধ্যে নতুন আরেকটা ফ্যান্সি কালেকশান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে কালারটা দেখাবো খুব সুন্দর একটা পিত কালারের মধ্যে একদম ফ্যান্সি আইটেম। এটা যাচ্ছে পুরো বডি, আর এটা যাচ্ছে খুব সুন্দর একটা আঁচল পোর্শন, একদম পিওর সিল্কের মতো থান হবে। নাম হচ্ছে চান্দেরি সিল্ক। খুব সুন্দর আইটেম, মিডিয়াম বাজেটের মধ্যে খুব ভালো একটা আইটেম। তাই যারা যারা পারচেস করতে চান আমাদের কাউন্টার থেকে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। স্ক্রিনশট নিয়ে অল ওভার ইন্ডিয়া আপনি হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। এবং বলে রাখি, যারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ভিডিওর বেল আইকন, চ্যানেলের বেল আইকন প্রেস করে, কারণ প্রত্যেক দিন আমি আমরা নতুন নতুন ভিডিও বানাই। সুতরাং আপনারা ড্রেস কালেকশান সম্পর্কে অবগত থাকবেন যে কি কি নতুন কালেকশান এসছে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের একটু সাপোর্ট করুন। তো এখন যারা যাদের যাদের সাবস্ক্রাইব করা হয়ে গেছে তাদেরকে ধন্যবাদ, আপনারা এভাবে সাপোর্ট করতে থাকুন। এটা যাচ্ছে সেকেন্ড কালার, যেটা যাচ্ছে ব্লু কালারের মধ্যে। এটা যাচ্ছে পুরো অল ওভার এবং এটা যাচ্ছে আঁচল পোর্শন। আঁচল পোর্শনটা দেখুন খুব সুন্দর একটা ফ্যান্সি কলকা ডিজাইনের মধ্যে রয়েছে এবং বডি পোর্শনটা থাকছে খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে। ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে এই শাড়ির মধ্যে, আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ডিজাইনের তৃতীয় যে কালারটা দেখাবো, খুব সুন্দর কালার, অ্যাশ কালারের মধ্যে, লাইট টেস্ট কালার। এগুলো খুব সুন্দর ক্যারি করতে খুবই সুবিধা। এটা আঁচল, এটা পুরো বডি পোর্শন এবং এটা যাচ্ছে আঁচলের পোর্শন। এবং ব্লাউজ পিস যেটা থাকবে, এটাতে আমরা ব্লাউজ পিস দেখিয়ে দিই, প্রতিটাতেই সেম প্রিন্টের ব্লাউজ পিস থাকবে। এটা যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা থাকছে এই কালারের মধ্যে। নেক্সট আইটেম দেখাবো, এই ডিজাইনটা ছিল তিনটে কালার। পরের আইটেম দেখাবো। নেক্সট একটা চান্দেরি আইটেম দেখাচ্ছি, খুব সুন্দর একটা পাড়ওয়ালা চান্দেরি, খুব সুন্দর একটা মেরুন কালারের কন্ট্রাস্টে। এটা যাচ্ছে আঁচল পোর্শন। কেমন লাগছে কালেকশানগুলো অবশ্যই আপনারা জানাবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করছেন না, লাইক করছেন না, কমেন্ট এবং লাইক আমাদেরকে কিন্তু মোটিভেট করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এটা থাকছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো বডি, হোল বডি থাকছে এই ডিজাইনটা। এতেও ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিসের ডিজাইন যেটা থাকছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ব্লাউজ পিস। এটা ছিল ফার্স্ট কালার এবং সেকেন্ড কালার যেটা থাকছে সেটা যাচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কাজের মধ্যে।
এটা থাকছে সেকেন্ড কালার অপশান, খুব সুন্দর অপশান। দেখুন এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে বডি পোর্শন। খুব সুন্দর একটা আনকমন ফিনিশিংয়ের মধ্যে চান্দেরি সিল্ক আপনারা পারচেস করতে পারেন বাড়ি থেকে। যারা যারা ডেলি ওয়্যার করেন তাদের জন্য এই ধরনের সফট সিল্ক খুব ভালো, তাই তাড়াতাড়ি দেরি না করে একদম বুকিং করে ফেলুন তাড়াতাড়ি। তৃতীয় নম্বর চান্দেরির সিঙ্গেল পিস ডিজাইন আমি আপনাদেরকে প্রোভাইড করছি। কালারটা খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে রয়েছে। এটা থাকছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটা থাকছে এই ডিজাইনের মধ্যে। ব্লাউজ পিস পেয়ে যাবেন এক কালারের মধ্যে ব্লাউজ পিস, এবং পুরো বডি, পুরো বডি যেটা থাকছে সেটা হচ্ছে এটা। এই খুব সুন্দর একটা লতানো লতানো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পুরো বডিটা করেছে, খুব সুন্দর। কার কোন শাড়িটা ভালো লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এবং আমাদের শাড়ির কালেকশানগুলো দেখতে কেমন লাগে আপনাদের অবশ্যই সেটা জানাবেন আমাদেরকে। তাহলে কি হবে বলুন তো, আপনাদেরকে নতুন নতুন ভিডিও প্রোভাইড করতে খুবই ভালো লাগবে আমাদের। এরপরে চলে যাচ্ছি নেক্সট চান্দেরির কালেকশানে, যেটা এসে পৌঁছেছে আমাদের মধ্যে। খুব সুন্দর একটা রানি কালারের মধ্যে। দেখুন এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে আঁচল পোর্শন, এবং এটা থাকছে পুরো বডি, পুরো বডি থাকছে এটা, পুরো বডির ডিজাইনটা থাকছে এটা। খুব সুন্দর একটা ডিজাইন চান্দেরির মধ্যে। ও ওয়াও, ব্লাউজ পিসটা জাস্ট একবার লক্ষ্য করুন আপনারা, ব্লাউজ পিসের ডিজাইন দিয়েছে খুব সুন্দর একটা fancy premium design, premium design পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিসে। এটা ছিল এই ডিজাইনের ফার্স্ট কালার। সেকেন্ড কালার যেটা দেখাবো, খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে সুন্দর একটা চান্দেরি জরি বর্ডার থাকছে এতে, এবং এটা যাচ্ছে আঁচল পোর্শন, এবং এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এটা। কত সুন্দর দেখতে না? আমার তো খুব ভালো লাগছে কালারটা, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর ব্লাউজ পিসটা না দেখালেই নয়, এর ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর। দেখুন ব্লাউজ পিসটা দিয়েছে মেরুন কালারের উইথ চান্দেরি বর্ডারের সঙ্গে। পিওর সিল্কের মতো কম দামে আপনারা পরতে চাইলে এই ধরনের শাড়ি পরুন, খুব ভালো শাড়ি, পরেও আরাম দেখেও আরাম। নেক্সট আইটেম যেটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে চান্দেরি।
ওহো, ব্ল্যাক কালারটা তো আরও সুন্দর লাগছে খুলতে, বাইরে থেকে ভেতরটা খুলতে সোফার ডিজাইন লাগছে একদম। একদম বডিটা দেখুন পুরো অল ওভার, পুরো অল ওভার আসছে এই ডিজাইনটা। কত সুন্দর চান্দেরি বর্ডারটা খেলেছে দেখুন ব্ল্যাক কালারের মধ্যে, পিঙ্ক কালারের কম্বিনেশন রয়েছে এবং আঁচলটা থাকছে এটা, পুরো আঁচলটা থাকছে এই ডিজাইনটা। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কোন কালারটা ভালো লাগছে কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। চলুন নেক্সট আর দুটো শাড়ি দেখানো বাকি রয়েছে আজকের ভিডিওর জন্য, তো চলো দেখানো যাক। মধুবনী ডিজাইন চান্দেরি, মধুবনী চান্দেরি কত সুন্দর দেখতে দেখুন একবার জাস্ট। পুজোর পরেই কালেকশন কোথায় ছিল লুকিয়ে। এটা আছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো বডি, পুরো বডি একদম হালকা ফেন্সি লাইক pure silk, একদম দুর্দান্ত ফিনিশের একটা শাড়ি। এটা থাকছে পাড়ের পোর্শন, এটা থাকছে আপার পোর্শন এবং ব্লাউজ পিস। ব্লাউজ পিসগুলো এই শাড়িগুলোর মারাত্মক করেছে, খুব সুন্দর একদম প্রিন্টেড ব্লাউজ পিস থাকছে। আজকের ভিডিও শেষ কালার ব্ল্যাক দিয়ে শেষ করব। তাড়াতাড়ি বুকিং করবেন, লিমিটেড স্টক, হাতে বেশি স্টক নেই, অল্প স্টক আছে এই ডিজাইনের। এটা থাকছে আঁচল পোর্শন এবং এটা থাকছে বডি পোর্শন। পুরো বডিটা দেখুন কত সুন্দর ছোট ছোট কাজের মধ্যে, কোনটা ছেড়ে কোনটাকে ভালো বলবো খুঁজে পাচ্ছি না, সবগুলোই সেরা, একটার থেকে আরেকটা যেন বেস্ট মনে হচ্ছে। এটা যাচ্ছে পুরো বডি, চান্দেরি বর্ডারটা জাস্ট ফলো করুন, কত সুন্দর একটা চান্দেরি শেপ দিয়েছে শাড়িটাতে। এবং ব্লাউজ পিসটাও এতে দেখিয়ে দিই, ব্ল্যাক হোয়াইট কালারের ব্লাউজ পিস, অসামান্য সুন্দর একটা ট্রেন্ডিং শাড়ি আজকে আপনাদেরকে শো করালাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন চ্যানেলটা, এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্রত্যেক দিন ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।